আসসালামু আলাইকুম, আমি এসেছি নবাবপুর আর জে এন্টারপ্রাইজে, আমার বড় ভাই ও আর জে হার্ডওয়্যার অ্যান্ড টুলস।
আর যে হার্ডওয়্যার এন্ড টুল
ভাই, আপনার দোকানের উদ্দেশ্যে আপনি কিছু বলুন, বলেন।
জানা নেই ভাই। আমার কাছে আপনার টুলসের আইটেম, হার্ডওয়্যারের আইটেম, কার্বনের আইটেম, পাওয়ার টুলসের আইটেম, সকল ধরনের আইটেম পাবেন পাইকারি রেটে। আমরা সারা বাংলাদেশে মাল পাইকারি পাঠাই থাকি,
মানে আপনি সাপ্লাই দেন সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে
কি আপনারা কি কম রেট ধরেন না বেশি রেট ধরেন?
100% পাইকারি রেট।
পাইকারি। হ্যাঁ, আপনাদের কাছ থেকে তো আমিও মাল ক্রয় করে নিয়ে বিক্রয় করে থাকি।
জি,
তাই আপনার জাতির উদ্দেশ্যে যারা হার্ডওয়্যার, স্যানিটারি, ইলেকট্রিক পণ্য বিক্রয় করে থাকেন তাদের উদ্দেশ্যে আপনি ভালোভাবে কিছু বলেন, যারা যেমন এমন তথ্য আদান প্রদান করবেন যাতে আপনার কাছে এসে তারা মাল কিনে উপকৃত হয়। তাই আমি সকলকে অনুরোধ করব, আপনারা আর জে হার্ডওয়্যার অ্যান্ড টুলস এসে আপনার ভাইয়ের কাছ থেকে পণ্য ক্রয় এবং করবেন এবং আপনারা ক্রয় করে নিয়ে বাজারজাত করে থাকবেন ইনশাআল্লাহ। আপনি আবার বলেন কিছু।
আমাদের দোকানের ঠিকানা হলো নবাবপুর বিসিসি রোড, স্টার হোটেলের পাশে। আপনার এখানে এই হার্ডওয়্যার, পাওয়ার টুলস এবং আমাদের মেন আইটেম হলো কার্বন। এই যে কার্বনগুলো আমরা সবগুলা এই চায়না থেকে ইম্পোর্ট করছি এবং এটার পাশাপাশি বিলিস্টার প্যাকেটের মাল আছে। এই যে এই প্যাকেটের মাল সব আমাদের নিজের ইম্পোর্ট করা। এগুলো আপনারা, জি, এগুলো আপনারা সব আমাদের থেকে একবারে হোলসেল রেটে, একবারে সীমিত লাভে আপনারা নিয়ে এগুলা অনেক হাই রেটে বিক্রি হয় বাইরে যারা বিক্রি করে।
ও, এগুলো আপনারা ইম্পোর্ট করেন নিজের? হ্যাঁ, সীমিত লাভে আর কি।
একবারে এই আমাদের কাছ থেকে নিলে একবারে চিপ রেটে পাবেন একবারে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তাই বাজারজাত করার জন্য আপনারা আর জে হার্ডওয়্যার অ্যান্ড টুলসে আসবেন আশা করি।
হার্ডওয়্যার এন্ড টুল
আপনারা পণ্য কেনার আগে যাচাই বাছাই করবেন, আসলে পণ্যের দাম উনি যদি বেশি নেয় তাহলে ওনার কাছ থেকে ক্রয় করবেন না, আর যদি কম রাখে তাহলে আমাদের দাবি রইল আপনারা ওনার কাছ থেকে ক্রয় করিবেন।
এছাড়াও আমাদের কাছে এই যে অটো চুরি আছে হাফ থেকে 2 পর্যন্ত, একবারে ফুল সিরিজ।
হাফ থেকে 2 পর্যন্ত আছে। হ্যাঁ,
এগুলো আমাদের নিজের ইম্পোর্টের মাল।
ও আপনি নিজে ইম্পোর্ট করেন এগুলা, মানে আপনার আমদানিকারক, বাংলায় বলা হয় আমদানিকারক।
জি, এটা আমাদের নিজের ইম্পোর্টের। জি, এটা হাফ থেকে 2 পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল আছে এবং অটো সেট আছে, অটো ডাই সেট, সব কিছু আমরা হোলসেল রেটে আপনি পেয়ে যাবেন আর যে হার্ডওয়্যার।
আমাদের বড় ভাই হোলসেলে ক্রয় বিক্রয় করে থাকেন। তাই আশা রাখি আপনারা এই দোকানে এসে মালগুলা, আপনারা পণ্যগুলা ক্রয় করবেন। এই পণ্যের ভিডিও আমি আরও দুই একটা দিয়েছি ইনশাল্লাহ।
এদিকে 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 একটু দেখান, এদিকে সব দেখান।
এগুলো আপনারা মালগুলা পণ্যগুলা দেখুন, আপনাদের যে সমস্ত পণ্য আপনাদের পছন্দ হয় সেই সমস্ত পণ্য আপনারা অর্ডার করবেন।
ফুল পাওয়ার টুলস।
অর্ডার করলে আপনারা মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাকি খোদার ইচ্ছা। আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার ভিডিও বক্তব্য শেষ করিলাম। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকুন।